নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, ডুরান্ড কাপের ফার্স্ট ডার্বির তারিখ সম্ভবত ঠিক হয়ে গেছে। 9ই আগস্ট 2025-এ কিন্তু মরশুমের প্রথম ডার্বি হতে পারে। ডুরান্ড কাপের শিডিউল কিন্তু তৈরি হয়ে গেছে অলরেডি। 22শে জুলাই থেকে কিন্তু ডুরান্ড কাপ শুরু। এবারেও কলকাতার দুই প্রধানকে কিন্তু একই গ্রুপে রাখা হবে এবং তারা মুখোমুখি হতে পারে 9ই আগস্ট। 9ই আগস্টই কিন্তু ফার্স্ট ডার্বি হবে, এরকম কিন্তু একটা সম্ভাবনা দেখা দিয়েছে। যাই হোক, আজকের পরে যদি কিছু স্ট্রেট আপডেট দিয়ে দিই যেগুলো আমরা রিসেন্টলি জানতে পারছি। প্রথমেই বলি মুম্বাই সিটি এফসির মেহতাব সিং এর কথা। তো 3-4 দিন আগে আমরা একটা ভিডিওতে বলেছিলাম মেহতাব সিং এর সঙ্গে মুম্বাই কন্ট্রাক্ট এক্সটেনশনের একটা কথা বলছে, কারণ মুম্বাইয়ের হাতে সেরকম কোনো কিন্তু আপাতত ডিফেন্ডার নেই যাকে তারা ISL এ খেলাতে পারবে। সেই জন্য বিশাল একটা ট্রান্সফার ফিও মেহতাবের জন্য বরাদ্দ রেখেছিল মুম্বাই সিটি এফসি। প্রায় 3 কোটি টাকার একটা ট্রান্সফার ফি তারা চেয়েছে মেহতাবের জন্য। সেখান থেকে আপাতত যা জানা যাচ্ছে মেহতাব সিং এর মুম্বাই ছাড়ার কোনো পসিবিলিটি কিন্তু আর দেখা যাচ্ছে না। আগামী বছর মেহতাব হয়তো মুম্বাইতেই খেলবে। এবার যা সিনারিও, দুটো কলকাতা ক্লাবই কিন্তু পিছিয়ে যাচ্ছে মেহতাবের ডিলটা থেকে। মুম্বাই সিটি এফসি যা ট্রান্সফার ফি চেয়েছে সেটা যদি না কমায় তাহলে দুটো কলকাতা ক্লাব East bengal, Mohun bagan কেউ কিন্তু আর যেতে চাইছে না মেহতাবের পেছনে। তো এরকম একটা অবস্থায় সিচুয়েশন কিন্তু খুবই ডাইসি মনে হচ্ছে এখন। মেহতাবের ট্রান্সফার ফি না কমালে মেহতাব কিন্তু আগামী বছর মুম্বাইতেই খেলছে, এটা ধরে রাখুন। যাই হোক, এরপরে যদি আমরা একটু তেকচাম অভিষেক সিংকে নিয়ে কথা বলি, তো তেকচাম অভিষেক সিং এর ব্যাপারেও কিন্তু কিছু ডেভেলপমেন্ট এসেছে। পাঞ্জাব এফসি 2 কোটি 20 লাখ টাকা তেকচাম অভিষেক সিং এর ট্রান্সফার ফি ডিমান্ড করেছে, যেটা কলকাতার কোনো ক্লাবই দিতে চাইছে না, মোহনবাগানও দিতে চাইছে না, ইস্ট বেঙ্গলও দিতে চাইছে না। এবার যা শোনা যাচ্ছে এফসি গোয়াও কিন্তু পাঞ্জাব এফসির সাথে তেকচাম অভিষেক সিং এর ডিলে ঢুকেছে। মানালো মার্কুয়েজের খুবই ফেভারিট প্লেয়ার কিন্তু এই অভিষেক সিং। তার আমলেই কিন্তু ভারতীয় দলে কিন্তু ডাকও পেয়েছে অভিষেক, এবং অভিষেকের ব্যাপারে কিন্তু খুবই উচ্চ ধারণা পোষণ করে মানালো। এবার এফসি গোয়া কি করতে চাইছে, তারা পাঞ্জাবকে কিন্তু একটা অফার দিয়েছে, যেখানে গোয়া থেকে তারা জয় গুপ্তাকে ছেড়ে দেবে, বিনিময়ে তারা অভিষেক সিংকে চাইছে। তো এটা একটা কিন্তু মারাত্মক ডেভেলপিং স্টোরি কিন্তু সামনে এসেছে, যেখানে জয় গুপ্তার বিনিময়ে আর সামান্য কিছু ট্রান্সফার ফি দিয়ে গোয়া কিন্তু অভিষেককে পেতে চাইছে। তো এখন পাঞ্জাব কি বলে সেদিকে কিন্তু আমাদের ভবিষ্যতে তাকিয়ে থাকতে হবে। এরপরে যদি আমরা একটু গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কথা বলি, তো গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে কিন্তু একটা ঝামেলা শুরু হয়ে গেছে। মোহনবাগান মোটামুটি গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দিচ্ছে, এটা কনফার্ম। সেখান থেকে ISL এর একটা ক্লাব গ্রেগ স্টুয়ার্টকে কিন্তু অফার দিয়েছে। ISL এর সেই ক্লাবের ডিরেক্টরের কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে খুবই পছন্দ, কিন্তু সেই টিমের কোচের কিন্তু গ্রেগকে একদমই পছন্দ নয়। তো এই নিয়ে কিন্তু একটা মতবিরোধ সৃষ্টি হয়েছে, যেখানে কোচের পছন্দ না হলেও ম্যানেজমেন্ট কিন্তু প্লেয়ারটার পেছনে যাচ্ছে এবং তাকে অফার করেছে। তো এটা একটা কিন্তু ইন্টারেস্টিং স্টোরি, এবং এই স্টোরিটা কিন্তু করেছে আশিস নেগি। দেখা যাক এখন এই ব্যাপারটা ভবিষ্যতে কোথায় গিয়ে দাঁড়ায়। এরপর যদি আমরা একটু নিখিল প্রভুর কথা বলি, তো নিখিল প্রভুর আশা স্ট্রেট ছেড়ে দেওয়া ভালো। নিখিল আগামী বছর পাঞ্জাবেই কন্টিনিউ করছে, এই হচ্ছে ব্যাপার। সে কিন্তু কোথাও কোনো ক্লাবে যাবে না। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।